নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্যে বা জনজোয়ারকে ঠেকানোর জন্যে আজকে নানামুখী ষড়যন্ত্র চলছে। যদি আগামী নির্বাচনের জন্য কোনো কারচুপি হয়, দখলদারিত্ব হয়, নির্বাচন গ্রহণযোগ্য না হয়, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ হবে অন্ধকার। আমি সেই কারণে প্রশাসনকে, সরকারকে, ইলেকশন কমিশনকে বলবো, সারা দেশে পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করার জন্যে। কেউ কেউ কথা শুনি এখানে নাকি সন্ত্রাস করবে। আমি একটু আগেই কাদের থেকে আসছি। সন্ত্রাসীদের কয় চোখ? সন্ত্রাসীদের চোখ কয়টি? হাত কয়টি? মাথা কয়টি? আপনাদের চোখ কয়টি? হাত, মাথা, আপনাদের দুই হাত দেখান। সন্ত্রাসীরা দেখো, তোমাদের দুই হাত, শান্তিকামী মানুষের দুই হাত। যদি এই কেন্দ্রে গন্ডগোল করতে আসো, জনগণ সে হাতকে চুরমার করে দেবে।